দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আজ আলোচনায় থাকা খবরগুলো। বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও ঘনীভূত হচ্ছে। রাত নাগাদ এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তখন এর নাম হবে রেমাল। আগামীকাল রাতে প্রবল ঘূর্ণিঝড় রূপে এটি বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। ঝড়টি ৫০০ কিলোমিটার দূরে থাকতেই দেশের সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে নিরাপদে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। ২০২৩ সালের এপ্রিলে বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে নিষিদ্ধ করেছিল ফিফা। তার বিরুদ্ধে অভিযোগ ছিল দুর্নীতি আর জালিয়াতির। বছর না ঘুরতেই এই তালিকায় যুক্ত হয়েছে আরও কয়েকটি নাম। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাফুফের সিনিয়র সহসভাপতি ও ফিন্যান্স কমিটির চেয়ারম্যান আব্দুস Salam Murshedy. তার বিরুদ্ধে অভিযোগ দায়িত্বে অবহেলা। বিষয়টির দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী সনদ বাবলা। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। সনদ বাবলা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এক বছর আগে তো আবু নাইম সোহাগকে নিষিদ্ধ করেছিল ফিফা। বছর না ঘুরতেই আবার ফিফার নিষেধাজ্ঞায় পড়ল কয়েকজন। এটা কেন?
কোথাও হলে যে আর্থিক কেলেঙ্কারি দেখে, কোথাও হলে যে সাধারণত এর আগে আমরা যেসব জায়গাগুলো দেখেছিলাম যে হলে যে তাদের নির্বাচনগুলো ঠিক মতো হতো না, তাদের নির্বাচনে ওই দেশের সরকার প্রভাব বিস্তার করার চেষ্টা করত। এই সব জায়গাগুলোতে আমরা বেশিরভাগ ফিফা ব্যানগুলো দেখেছিলাম, স্যাংশন দেখেছিলাম। এবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে গত বছর সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে দিয়েছিল, জাস্ট হলো যে এটা হলো যে ফিফা ফান্ডের যে টাকা আসে বাংলাদেশে, সেই টাকাগুলো মিসইউজ করা হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে মিসইউজ করা হয়েছে, বিভিন্ন ক্রয়, ফুটবলের জন্য বিভিন্ন জিনিস ক্রয় করতে হয়, সেই কেনাকাটায় ফিফার একটা নির্দিষ্ট রুলস আছে, তাদের একটা গাইডলাইন আছে, সে অনুযায়ী মানা হয়নি এবং হলে যে সেখানে যথেষ্ট রকমের বলাই হয়েছে স্পষ্টভাবে জালিয়াতি করেছে। তো এই সব কারণেই গত বছর এই ফিফা সাধারণ সম্পাদককে 2 বছরের ব্যান করেছিল। এইবার আবার বছর না ঘুরতেই তার সেই 2 বছরের নিষেধাজ্ঞা এবার বলছে যে 3 বছর তাকে নিষিদ্ধ করা হলো। মূলত আবার হলে যে নতুন এবার হলে যে আরও কয়েকজনকে দেওয়া হয়েছে, সবগুলোই দেওয়া হয়েছে। এই আর্থিক অনিয়ম, আর্থিক খরচের ইস্যুগুলা তাদের কাছে পরিষ্কার ছিল না এবং তারা যখন তদন্ত করেছে দেখেছে এখানে যথেষ্ট অনিয়ম এবং যথেষ্ট জালিয়াতি হয়েছে বাংলাদেশে। এই কারণেই এইটা চলমান আছে।
এবার তো আব্দুস সালাম মুর্শেদীকে জরিমানা করেছে, এটা ফুটবলের জন্য খুব খারাপ হয়েছে, আর ভাবমূর্তিও নিচের দিকে নামছে, এটা কিভাবে দেখছেন?
সভাপতি কাজী সালাউদ্দিনের পরেই সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদী, তাকেও তিনটা ধারায়, একটা হলো যে জালিয়াতি, আরেকটা হলো যে দায়িত্ব অবহেলা, আরেকটা হলো যে সাধারণ দায়িত্বে গাফিলতি। তো এই সব জিনিসগুলা ওনার বিরুদ্ধে এসেছিল। ওনার ভাগ্য ভালো যে হলো যে ওনাকে উনি মানে 2 বছর বা 3 বছরের কোনো স্যাংশনের মধ্যে পড়েননি, মানে ফিফা নিষিদ্ধ করেনি। উনি এগুলো আবার হিয়ারিং হয় ইন্টারন্যাশনালি, এগুলো হিয়ারিং হয়। এই হিয়ারিংয়ে উনি কিছু কারণ দেখিয়েছেন, তাতে করে ওনার শাস্তিটা কমে 10,000 সুইস ফ্রা, তার মানে হলো যে বাংলাদেশি টাকায় প্রায় 13 লাখ টাকার একটা জরিমানা করা হয়েছে, শুধুমাত্র ওনার অবহেলার কারণে। কারণ উনি ফিন্যান্স কমিটির চেয়ারম্যান ছিলেন, তো শেষ স্বাক্ষরটা থাকতো ওনার। এইটা হলে যে উনি এই কাজটা মানে ওনার অধস্তনরা যে কাজগুলো করতো সেইটা উনি ভালোভাবে খেয়াল করেননি বা ভালোভাবে ফলো আপ করেননি, এই জন্যই ওনার 10,000 সুইস ফ্রা জরিমানা হয়েছে। তো এইটাতে আপনি বলছেন এখানে হলে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাবমূর্তির জায়গা থেকে ধরলে এটা হলে যে গত 2023 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এটা ভাবমূর্তির সংকট বাংলাদেশ ফুটবলের মারাত্মক রকমের। এখন সেই সংকটটা কীরকম, এখন দেখবেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোথাও গেলে তার নিজের পক্ষে বলার কিছু থাকে না, যে হলো যে একটা এই ফেডারেশনটা এমনই দুর্নীতির একটা আখেরা, জালিয়াতির একটা হলে যে একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কোথাও গিয়ে সে যে ফুটবলের জন্য কয়েকটা স্পন্সরের কথা বলবে, সেই কথারও বলারও সুযোগ নাই। কারণ এই ফুটবল ফেডারেশনের বেশিরভাগ কর্মকর্তারাই ওনারা হলে যে এই সব নেতিবাচকতার মুখোমুখি হয়েছেন সামাজিকভাবে। যেমন একজন বলেছেন যে হলে যে এই ফুটবল ফেডারেশনের থেকে মান সম্মান খোয়ানোর আর কোনো মানে হয় না, মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন সদস্য বলেছেন। তো ভাবমূর্তির জায়গা থেকে ভীষণ ভীষণ রকমের বাজে অবস্থা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।
আচ্ছা, ফুটবল ফেডারেশনের এই দুরবস্থার কারণ কি?
ফুটবল ফেডারেশনের এই দুরবস্থার পিছনে বড় কারণ হলো যে প্রশাসন ফুটবল ফেডারেশনে এটা হলো যে রুল অফ ল বলতে কিছু নেই। এইগুলা বাংলাদেশের ধরেন যে ফুটবল ফেডারেশনের কালচারে হয়ে গেছে কোনো নিয়ম না মেনে চলা। এইটার জন্যই আজকের এই অবস্থায় এসে পৌঁছেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবং সেটার একটা বড় উদাহরণ হলো 2000 গত বছর যখন সোহাগকে নিষিদ্ধ করে ফিফা, তখন তার জায়গায় একজনকে সাধারণ সম্পাদক করে নিয়োগ দেওয়া হয়েছে এবং যাকে সাধারণ সম্পাদক করা হয়েছে সেটা কোনো প্রসেসের মধ্যে করা হয়নি, কোনো সার্কুলার দেওয়া হয় নাই, কোনো ধরনের ইন্টারভিউ নেওয়া হয় নাই। এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যিনি সভাপতি কাজী সালাউদ্দিন, ওনার পিএসকে সাধারণ সম্পাদক পদে বসিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখানে বোঝা যায় যে হলে যে এত ব্যান, এত নিষেধাজ্ঞা দেওয়ার পরও তাদের টনক নড়ে না।
সামনে ফিফা থেকে কি আর কারো উপর নিষেধাজ্ঞা আসতে পারে?
আসলে ফিফা যখন তদন্ত করে তখন মানে আমাদের মতো যেমন তদন্ত কমিটি গঠন করা হলো, এটা আমরা পত্রিকায় বিভিন্ন যে কোনো জায়গায় বাংলাদেশের আমরা নিউজ করি। ফিফা যা কিছুই করে, ফিফা কোনো ঢাকঢোল পিটিয়ে কিচ্ছু করে না। ফিফার তদন্ত, ফিফা যে এই তদন্ত করছিল সেটাও বাংলাদেশের মিডিয়া জানতো না। এখন ফিফার এই তদন্ত চলমান চলমান থাকে সাধারণত যখন একবার যখন হলে যে যেখানে একবার সে দেখে যে এখানে আইনের ব্যত্যয় হয়, এখানে রুল মেনে চলা হয় না, তখন সেখানে তার এই তদন্তগুলো চলতেই থাকে। এখন ভবিষ্যতে না জানি আর কার বিরুদ্ধে আসে এইরকম নিষেধাজ্ঞা।
সনদ বাবলা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এছাড়া ফিলিস্তিনকে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের স্বীকৃতির প্রভাব কী, তেমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। চরমপন্থী নেতা শিমুল ভুইয়া যেভাবে আনার খুনে, এমন একটি লেখাও রয়েছে সকালসন্ধ্যা.com-এ। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।